একটি ট্রান্সফরমারের ফুল লোড কারেন্ট বের করার সহজ নিয়ম, অর্থাৎ একটি ট্রান্সফরমারের ফুল লোড কারেন্ট আমরা কিভাবে বের করব এই ভিডিওর সাহায্যে আমরা সম্পূর্ণভাবে দেখব, তাহলে আমরা খুব সহজভাবে কিন্তু বুঝতে পারবো। তাই আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ট্রান্সফরমারের ক্যাপাসিটি, এখানে আমাদের ক্যাপাসিটি আমরা ধরে নিলাম পঁচিশশো কেভিএ, তাহলে আই সমান সমান বা কারেন্ট কত হবে পঁচিশশো কেভিএ ট্রান্সফরমারে। প্রথমে আমরা সূত্র দেখব। ট্রান্সফরমারের ক্ষেত্রে কারেন্ট বের করার সূত্র আই সমান সমান এক হাজার গুণন কেভিএ এবং আমাদের নিচে থাকবে রুট থ্রি গুণন ভোল্টেজ গুণন power Factor. তাহলে এই সূত্রটা আমরা ব্যবহার করে কিন্তু এই ট্রান্সফরমারের যে ফুল লোড কারেন্ট এটা আমরা খুব সহজভাবে বের করতে পারবো। তাই আমাদেরকে সূত্রটি মনে রাখতে হবে বা এটা আমরা কাজে যখন তখন লাগাতে পারবো। এখানে সমাধানে আমরা যদি যাই, কারেন্ট সমান সমান এক হাজার গুণন কেভিএ এবং রুট থ্রি গুণন ভোল্টেজ গুণন power Factor, এটা হচ্ছে আমাদের সূত্র। আই সমান সমান এক হাজার এবং আমরা কেভিএ পাইলাম পঁচিশশো কেভিএ এবং রুট থ্রির মান পাইলাম ওয়ান পয়েন্ট সেভেন থ্রি এবং ভোল্টেজ পাইলাম চারশো পনেরো ভোল্ট, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভোল্টেজ, এবং গুণন এক মানে power Factor আমরা ওয়ান পাইলাম। ট্রান্সফরমার ক্ষেত্রে আমাদেরকে power Factor ওয়ান ধরে নিতে হয় এবং আমাদেরকে ভোল্টেজ স্ট্যান্ডার্ড যে ভোল্টেজ থাকে চারশো পনেরো ভোল্ট, সেটা আমাদেরকে ধরে আমরা যদি হিসাব করি তাহলে আমরা সঠিক হিসাবটা পাবো। তাহলে আমাদের মানগুলো আমরা বসিয়ে নিলাম। এখন আমরা এখানে এক হাজার গুণন পঁচিশশো কেভিএ গুণ করে আমরা পাইলাম পঁচিশ লাখ ভিএ এবং নিচে ভোল্টেজ রুট থ্রি এবং power Factor গুণ করে আমরা এখানে পাইলাম সাতশো সাতান্ন সতেরো পয়েন্ট পঁচানব্বই। তাহলে আমাদের এম্পিয়ার হলো চৌত্রিশ বিরাশি পয়েন্ট তেরো এম্পিয়ার ফুল লোড কারেন্ট। একটি ট্রান্সফরমারকে কখনো ফুল লোডে চালানো হয় না, এতে করে ট্রান্সফরমারের ক্ষতি হয়। বিভিন্ন ক্ষতির দিক আছে। ট্রান্সফরমারের লোড দেওয়ার নিয়ম হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট এর মধ্যে লোড রাখতে হবে। তাহলে আমরা কিন্তু ট্রান্সফরমার লোড দেওয়ার যে নিয়ম এটা আমরা জেনে নিলাম।
এখানে আমরা কারেন্ট সমান সমান ফুল লোড কারেন্ট পাইছিলাম চৌত্রিশ বিরাশি পয়েন্ট তেরো এম্পিয়ার। এটা যদি আমরা ফিফটি পার্সেন্ট দিই তাহলে এখানে আমাদের হয় ছাব্বিশশো এগারো পয়েন্ট উনষাট এম্পিয়ার, মানে ট্রান্সফরমারে আমরা ছাব্বিশশো এগারো পয়েন্ট উনষাট এম্পিয়ার লোড দিতে পারবো। এতে করে আমাদের ট্রান্সফরমারের সেফটি থাকলো এবং এছাড়াও তার আয়ুকাল বেড়ে গেল। তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো ট্রান্সফরমারের ক্ষেত্রে এই নিয়মের সাহায্যে ফুল লোড এম্পিয়ার বের করতে পারবো। ধন্যবাদ সবাইকে।